ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে।
শুভেচ্ছা স্বাগতম। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সম্প্রতি যুক্তরাজ্যের এক সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রেখেছেন শেখ হাসিনা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গত 7ই ডিসেম্বর যুক্তরাজ্যে জাতির সঙ্গে সরাসরি ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীর্ষক ভিডিওটি টিকটকে প্রকাশের পরপরই ভাইরাল হয়ে যায়। আসুন দেখে নেওয়া যাক ভিডিওটির কিছু সারাংশ।
কেন বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস ফ্যাসিবাদ স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে। বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্য মুক্ত করেছি, এটা অন্যায়? আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে। এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদে খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। প্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সেই সুযোগ পাইনি। হ্যাঁ, আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে, সেই দুর্ভাগ্যের বিষয় যে ওরা থামেনি। একদিন ইনশাআল্লাহ সেদিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবে হবে। কারণ
আলোচিত এই ভিডিওটি প্রসঙ্গে একটি প্রতিবেদন তৈরি করেছেন টিউমার স্ক্যানার। তাদের টিমের অনুসন্ধানে জানা যায়, এই ভিডিওটি শেখ হাসিনার সাম্প্রতিক কোনো ভাষণের নয় এবং এটি যুক্তরাজ্যেরও নয়, বরং 2023 সালের জাতিসংঘের সাধারণ পরিষদের 78তম অধিবেশনে শেখ হাসিনার দেওয়া ভাষণের ভিডিওটিকে উক্ত দাবিতে ইন্টারনেটে প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানার টিম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। পাশাপাশি গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যুক্তরাজ্যের মাটিতে সরাসরি ভিডিও যোগে ভাষণ দেওয়ার কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে এ ধরনের কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।